আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে যে হাড্ডিটি দেখতেছেন এটি একটি ছোট্ট জারজ সন্তানের হাড্ডি, একদম জাগ্রত করা। এই হাড্ডিটি যারা নেবেন দ্রুতভাবে আপনারা যোগাযোগ করলে হাড্ডিটি সংগ্রহ করতে পারবেন। হাড্ডিতে আপনারা হাজিরা দিতে পারবেন, প্লাস কাজ করাইতে পারবেন। তাবিজ কবজে আপনারা প্রাণ প্রতিষ্ঠা করতে হবে না, শক্তি দিতে পারবেন, একদম জাগ্রত। আমি প্রসেস বলে দেব আপনাদের, সেই মোতাবেক আপনারা যদি করতে পারেন ইনশাল্লাহ কথা বলবে। এটি একদম জাগ্রত একটি ছোট্ট জারজ সন্তানের এটি হাড্ডি। অনেক কষ্ট করে এটি সংগ্রহ করা হয়েছে এবং উঠানো হয়েছে। আমার কাছে তিনটা আছে, তো সেগুলো দিয়ে আমি কাজ করি। এটি যারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করবেন। 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।